আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
বান্ধবী, তোমাকে আগেই বলেছিলাম তুমি বেশি লাফালাফি কইরো না। ও বান্ধবীরা, তোমরা কোথায়? আসো, ফুচকা খাবা না?
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়ে মদ চালাইস না।
মদের ডাবাতি দিলাম, হেলমেট কই?
আগেই কইছিলাম।
আমিও তো ওইটা কই, কি লেগে তুই গাড়ি চালাইতে গেলি আর এইরকম বুড়াইয়ে পড়লি?
রিল্যাক্স, রিল্যাক্স, বিটে বিটে রিল্যাক্স।
কামটা কি করলি ভাইয়ের ভবিষ্যতের জায়গায় তুই লাথি মেরে দিলি, এটা কোনো কথা?
Takes it back to his feet. Is he going to deliver? Spear? From out of nowhere! I think John Cena's had enough. Cena delivering.
আয় হায়, আমি মনে করছিলাম হেতি পুরুষ মানুষ, এখন দেখি এটা দেখি বেডি মানুষ, কেমনে লাভটা দিয়ে পড়লো রে ভাই।
No, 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 no.
এই চাচি আম্মার মতো যদি কেউ থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। ছবি তুলতে তো অনেক দেখেছেন, কিন্তু জীবনে কি কখনো এরকম ভাবে ছবি তুলতে দেখেছেন?
আমার মন মানে
এটা দেখার পরে আমি আধা ঘন্টা কি বলবো কিছু বুঝতে পারতেছি না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
No, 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 no.
কাকু কামডা করলা কি, আমরা তো কিছুই করতে পারলাম না, তুমি এর ভিতরে দুইটা মাইরা দিলা। আমার বান্ধবী যখন তার হাজবেন্ডের সাথে রাগ করে ঘর মুছতে যায় তখন কি অবস্থা হয় দেখুন। আগেই কইছিলাম রাগ করিস না।
গাইস, আমার পায়খানা উড়ে যাচ্ছে। এটা যদি উড়ে যায় আমি নিঃস্ব হয়ে যাব, আমি আর হাঁটতে পারবো না।
এইটা কি মোনাজাত ছিল না আর কিছু ছিল আসলে আমি কিছু বলতে পারবো না, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।
দেয় না। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
যখন নতুন প্রেমে পড়ে তখন দেখুন ভাইয়ের অবস্থা কি অবস্থা হয়ে যায়।